নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, মানে আপনাদেরই রিকোয়েস্টে, আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে দিদি অনেক দিন ধরে ট্রাই করছি কিন্তু প্রেগনেন্সি পাচ্ছি না। তো দেখুন, অনেক সময় আমরা এরকম কিছু ভুল করে থাকি যার জন্য প্রেগনেন্সি পেতে আমাদের অসুবিধা হয়। তো এই পাঁচটা কারণ আমি বলবো যে ভুলগুলো আপনি করছেন বা এই ভুলগুলোর কারণে হয়তো আপনি জানতে পারছেন না যে কি সমস্যা আপনার আছে বা কোনো সমস্যা নেই, আপনি অনেক রকম পরীক্ষা নিরীক্ষা করেছেন, কোনো রকম সমস্যা আপনার মধ্যে নেই, কিন্তু আপনি বুঝতে পারছেন না কেন প্রেগনেন্সি আসছে না। তো এই পাঁচটা ভুল আপনি করবেন না, আজ থেকে একটু মেনে চলুন, তাহলে অবশ্যই আপনার প্রেগনেন্সি পেতে অসুবিধা হবে না। নেক্সট কিছু মাসের ভিতরেই আপনি প্রেগনেন্সিটা পাবেন, একটুখানি ট্রাই করে দেখুন। তো আসুন ভিডিওটিতে যাওয়া যাক। প্রথম আমি এটাই বলবো যে ওভুলেশনের দিনটা একটু ট্র্যাক করুন, মানে সঠিক দিনে আপনি মেলামেশা করছেন না, তাহলে আপনি প্রেগনেন্সি পাবেন কি করে? দেখুন, যে কোনো দিনে আপনি রিলেশনে থাকবেন বা আপনি সহবাস করবেন, আপনি ভাবছেন প্রেগনেন্সি এসে যাবে, এটা একেবারেই ভুল ধারণা। প্রেগনেন্সিটা আসে মাত্র আপনার সেই দিনটাতে যেই দিনটাতে আপনার শরীর থেকে ডিম্বাণু বার হয়, ডিম্বাণুটা অপেক্ষা করে কোনো একটা শুক্রাণুর সাথে মিলিত হওয়ার জন্য। যদি শুক্রাণু পেয়ে যায় তাহলে ডিম্বাণুটা ফার্টিলাইজড হয়, নিষিক্ত হয়, তারপরে গিয়ে আপনি কনসিভ করে যান, প্রেগনেন্সি পান। তার জন্য আপনাকে সেই দিনটার জন্য অপেক্ষা করতে হবে বা ওই সপ্তাহটা বা যেদিন আপনার ওভুলেশন হচ্ছে আপনি বুঝবেন বা আপনার একটা এরকম ধারণা আসছে হতে পারে এই এক দুদিনের ভিতরে, সেই দিন থেকে আপনি রিলেশনে থাকুন। ওভুলেশনের পরে তিন থেকে চার দিন রিলেশনে থাকুন, কারণ ডিমটা যখন আপনার শরীর থেকে বাড়ায় এটি ভ্যালিডেশন থাকে দু থেকে তিন দিন, মানে কি দু থেকে তিন দিন এটা জীবিত থাকে বা এর ভ্যালিডিটি থাকে দু থেকে তিন দিন। শুক্রাণুটা শরীরে যাওয়ার পরে শুক্রাণুটা বেঁচে থাকে তিন থেকে চার দিন। তাহলে কি হলো, যদি আপনার শরীরে প্রথমেই শুক্রাণু গিয়ে থাকে তারপরে আপনার ডিমটা বার হয়, তাহলেও আপনি মা হতে পারবেন যদি ওই সপ্তাহটা রিলেশনে থাকেন, সম্পর্কে থাকেন। এই জন্য আপনাকে প্রেডিক্ট করতে হবে প্রথমে যে আপনার ওভুলেশনটা ঠিকঠাক হচ্ছে কিনা বা কবে হচ্ছে। তার জন্য তো পিরিয়ডটা অবশ্যই আপনাকে রেগুলার করতে হবে। যদি পিরিয়ডে সমস্যা থাকে তাহলে ওভুলেশন হবে না, বা হলেও আপনি বুঝতে পারবেন না কবে হচ্ছে, সেই হিসেবে আপনি সম্পর্কে থাকতে পারবেন না। তার জন্য আপনাকে ওভুলেশনের দিনটা, মানে যেই দিন ডিমটা বার হচ্ছে ওই দিনটা আপনাকে ঠিক করতে হবে বা আপনাকে জানতে হবে কোন দিন। সেই দিনে অবশ্যই আপনি রিলেশনে থাকুন। প্রেগনেন্সি পেতে আপনাকে কেউ আটকাতে পারবে না, প্রেগনেন্সি আপনি পাবেন। দু নাম্বার পয়েন্ট হচ্ছে গিয়ে আপনাকে রিলেশনে ডেইলি থাকলে হবে না, মানে আপনাকে একদিন বাদে একদিন রিলেশনে থাকতে হবে বা সপ্তাহে দু থেকে তিন দিন আপনাকে রিলেশনে থাকতে হবে। জোর চার দিন থাকতে পারেন, কিন্তু প্রতিদিন সম্পর্কে আপনার থাকলে চলবে না। কারণ যদি আপনি প্রেগনেন্সির জন্য প্ল্যান করছেন তাহলে এই ভুল কাজটি করবেন না। ডেইলি রিলেশনে থাকলে, সহবাস করলে, ইন্টারকোর্সে আসলে ছেলেদের যে স্পার্ম কাউন্ট, স্পার্ম মানে শুক্রাণুর কাউন্টটা, শুক্রাণুর যে একটা ক্ষমতা সেটা কমতে থাকে, তখন আপনার প্রেগনেন্সিটা পেতে সমস্যা হবে। এর জন্য আপনি একদিন বাদে একদিন রিলেশনে থাকুন বা যখনই ওভুলেশন হচ্ছে সেই টাইমগুলোতে রিলেশনে থাকুন। এটা প্রেগনেন্সি পেতে আপনাকে সুবিধা করবে। প্রেগনেন্সির জন্য আপনি প্ল্যান করছেন কিন্তু মা হতে পারছেন না, তো এই ব্যাপারটাতে একটু নজর রাখবেন। প্রত্যেকদিন রিলেশনে থাকবেন না, কারণ আপনার স্বামীর স্পার্ম কাউন্টটা কমে যেতে পারে বা স্পার্মের যে একটা প্রজনন ক্ষমতা থাকে সেটা কমে যেতে পারে। তার জন্য আপনাকে প্রতিদিন রিলেশনে থাকলে চলবে না। নেক্সট পয়েন্ট এটাই বলবো, একটু ভালো কিছু খাওয়া দাওয়া করুন, যেমন বাইরের প্রসেসড ফুডগুলো নেবেন না, ভীষণ পরিমাণে মিষ্টি জাতীয় খাবার, নুন জাতীয় খাবার, লবণ তরকারিতে বেশি, এটা একদমই ব্যবহার করবেন না। বা দু মিনিটে তৈরি হয়ে যায় যেসব রেডিমেড খাবার, প্রসেসড ফুড যেগুলো হয় সেগুলো একেবারেই নেবেন না। ঘরে তৈরি হালকা খাবার খান, খুব মশলাযুক্ত খাবার খাবেন না। এগুলো আপনাকে সাহায্য করবে প্রেগনেন্সি পেতে। কিছু ড্রাই ফ্রুটসের নিয়মিত খাওয়ার অভ্যাস করুন, যেমন আখরোট। এই আখরোট যেটা, এটা ভীষণই উপকৃত একটা আপনার প্রজনন ক্ষমতাকে বাড়িয়ে দেয়। তো দুজনেই পার্টনার, স্বামী স্ত্রী দুজনেই এটা খাওয়ার অভ্যাস করুন আর হেলদি খাবার খাওয়ার অভ্যাস করুন। তাহলে দেখবেন আপনার ওজনটাও বাড়বে না, ওজনটা আপনার ঠিকঠাক থাকবে। ওজনটাও খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি দেখছেন প্রেগনেন্সি পেতে অসুবিধা হচ্ছে, তো দেখুন আপনি আমাকে আবার এটাও বলতে পারেন এখন যে দিদি অনেক তো মোটা মহিলারা আছে তারা প্রেগনেন্সি কনসিভ করে যায়, তাহলে আমি পারছি না কেন? দেখুন সবার বডির স্ট্রাকচারটা সমান হয় না, সবার বডির মেটাবলিজম পাওয়ারটাও সমান হয় না, সবার বডির ইমিউনিটি পাওয়ারটাও সমান হয় না। আপনি যে মোটা বলে আপনার যে ইমিউনিটি পাওয়ার থাকবে না, মেটাবলিজমটা একেবারেই কমে গেছে, এটা না। আপনি যে রোগা বলে আপনার ইমিউনিটি পাওয়ার ভীষণ থাকবে সেরকমও কোনো ব্যাপার না। তার জন্যই আপনাকে এই ব্যাপারটা একটু লক্ষ্য করতে হবে। ক্ষতি নেই তো কোনো, যদি আপনি প্রেগনেন্সি কনসিভ করতে চান, হচ্ছে না, অনেকদিন দিয়ে ট্রাই করছেন, ওজনটা যদি খুব বেশি হয়ে থাকে একটু কমানোর চেষ্টা করুন, পিরিয়ডটাও রেগুলেট হয়ে যাবে, পিরিয়ডটা ঠিকঠাক আসবে, তো প্রেগনেন্সি পেতে অসুবিধা হবে না। নেক্সট এটাই বলবো, যদি আপনার হাজবেন্ড স্মোকিং করে থাকে তাহলে অবশ্যই স্মোকিংটা একটু কোয়েট করতে হবে, একটুখানি কমিয়ে দিতে হবে বা একেবারেই বাদ দিতে হবে যদি কনসিভ আপনি করতে চান তাড়াতাড়ি, কারণ স্মোকিংটা ভীষণই ক্ষতি করে স্পার্ম কাউন্টের জন্য। উপরন্তু আপনার সামনে যদি কেউ স্মোকিং করে থাকে, আপনি ওই ধোঁয়াটা দিচ্ছেন, তো তার থেকে বেশি ক্ষতি আপনার শরীরে হচ্ছে। যে মহিলা বন্ধু আমাকে দেখছেন ওনাকে আমি বলছি, আপনার জন্য খুবই ক্ষতি হতে পারে। এই জন্য আপনি স্মোকিং যখন কেউ করছে আপনার পাশে বা আপনার স্বামী, আপনি অবশ্যই সেটা থেকে বিরত থাকুন বা দূরে থাকুন। আর স্বামীকেও বলুন এই সময় একটু স্মোকিং বা একটু অ্যালকোহল নেওয়া, মদ্যপান এগুলো কমিয়ে দিতে। তাহলে দেখবেন যদি দেখছেন কোনো রকম কিছুতেই আপনার প্রেগনেন্সি পাচ্ছেন না আপনি, বা আপনার স্বামী অ্যালকোহল নেয়, ড্রিঙ্ক করে, স্মোকিং করে, তো এইগুলো থেকেও অনেক সময় ক্ষতি হতে পারে। তো এইগুলো একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করুন বা একেবারেই বন্ধ করে দিতে হবে। নেক্সট আর লাস্ট এটাই বলবো যে স্ট্রেস, স্ট্রেসটা একেবারেই কমিয়ে দিন, স্ট্রেসটা নেবেন না, চিন্তা ভাবনা মানে দুশ্চিন্তা এটা করবেন না। দেখুন, আপনি হয়তো অনেকদিন দিয়ে প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন, পাচ্ছেন না, এখন হয়তো ভাবছেন যে এই মাসে ট্রাই করছি, পাবো কি পাবো না, বা পিরিয়ডস নিয়ে সমস্যা, ফ্যামিলির অনেক রকম সমস্যা থাকতে পারে, বা কাজের প্রেশার, বা অনেক রকম চিন্তা ভাবনা থাকতে পারে। এগুলো একটু কমিয়ে দিন, কারণ স্ট্রেস, চিন্তা ভাবনা এগুলো আমাদের হরমোনকে অনেকটাই প্রভাবিত করে। হরমোনটা এমনভাবে হরমোনের উপরে প্রভাব ফেলবে যে আপনি নিজেও বুঝতে পারবেন না, কিন্তু আপনার প্রেগনেন্সিতে এর জন্য সমস্যা আসতে পারে। তার জন্য আমি এটাই বলবো যে ডিপ্রেশন, স্ট্রেস এগুলো একেবারেই নেবেন না, এগুলো খুবই ক্ষতি করবে আপনার শরীরের জন্য। আপনার যে এস্ট্রোজেন, প্রজেস্ট্রন এই দুটো মহিলা হরমোনটা একবার গন্ডগোল করে দিলে আপনার নানান রকম সমস্যা তৈরি হবে, আর শরীরেরও নানান রকম সমস্যা হতে তো থাকবেই। এই জন্য এই দুটো জিনিস একেবারেই আপনার শরীর থেকে বাদ দিন। যদি প্রেগনেন্সি পেতে চান, সুস্থ স্বাস্থ্যবান হেলদি প্রেগনেন্সি পেতে চান বা কনসিভ করতে পারছেন না, যদি কনসিভ করতে চান তো অবশ্যই এই চিন্তা ভাবনা থেকে আপনাকে দূরে থাকতে হবে। তো এই ছোট্ট পাঁচটা ইনফরমেশন ছিল আপনার জন্যে, আশা করছি হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমার সাথে থাকতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছু মনে কোয়েশ্চেন থাকলে কমেন্ট এসে বলতে ভুলবেন না। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।